আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব অনার্স তৃতীয় বর্ষের উচ্চতর পারমাণবিক গঠন ও রাসায়নিক বন্ধনের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে O two plus ion O two অণু অপেক্ষা বেশি সুস্থিত, ঠিক আছে? অর্থাৎ O two plus আয়নটা O two অপেক্ষা কিন্তু বেশি সুস্থিত এবং O two যে অণুটা এটা কিন্তু প্যারাম্যাগনেটিক। তো আজকে আমরা প্রশ্নটা নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আমরা চলে যাচ্ছি আমাদের লেসনে। এই জিনিসটা বোঝার জন্য আমাদেরকে ফার্স্টে দেখতে হবে যে অক্সিজেনের যে ইলেকট্রন বিন্যাস, সেটা যদি আমরা অক্সিজেন ইলেকট্রন বিন্যাসটা করি এখানে অক্সিজেন এইট, ঠিক আছে, তাহলে one S two, two S two, two P X, two P Y, two P Z. আচ্ছা, এখানে কয়টা? চারটা গেল, তাহলে আরও চারটা আছে, তাহলে এখানে দুইটা, এখানে একটা, এখানে একটা, ঠিক আছে। তো এখন যে আমাদের যে অক্সিজেন, অক্সিজেনের যোজ্যতা স্তরে তাহলে ইলেকট্রন কয়টা পেলাম আমরা? দুটা, দুটা, চারটা, পাঁচটা, ছয়টা, তাহলে ছয়টা। তাহলে O two এর জন্য আমাদের কয়টা হবে? O two এর জন্য, O two এর জন্য আমাদের কয়টা হবে? ছয় গুণ দুই বারোটা, ঠিক আছে। এখন বারোটা ইলেকট্রন আর কি। এই মূলত এই যে এখানে ও টুতে টোটাল কয়টা থাকবে আর কি, হ্যাঁ ও টুতে, তাহলে আমাদের ও টুতে টোটাল থাকবে যে ষোলোটা ইলেকট্রন, হ্যাঁ। তো কিন্তু যোজ্যতা স্তরের ইলেকট্রন যে বারোটা ইলেকট্রন, এই বারোটা ইলেকট্রনে মূলত যে আণবিক অরবিটাল এই যে তৈরিতে কিন্তু এই বারোটা ইলেকট্রনে কিন্তু অবদান রাখবে, আর বাকি যে চারটা থাকবে যে সে চারটা কিন্তু এখানে অবদান রাখবে না। তো বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন। আমরা যদি আমাদের যে আণবিক অরবিটাল যে চিত্রটা আছে সেই চিত্রটা দেখি, তাহলে কিন্তু আমাদের কাছে বিষয়টা খুব সুন্দর ক্লিয়ার হয়ে যাবে। তো ভিডিওটা যাতে বেশি লম্বা না হয়ে যায় এই জন্য আমি চিত্রটা কিছুটা আংশিক এঁকে নিলাম। তো আমরা দেখলাম যে যে আমরা একটু আগে যে অরবিটাল বিন্যাসটা করলাম, ঠিক আছে, অক্সিজেনের যে ইলেকট্রন বিন্যাসটা করলাম, সেখানে আমরা দেখতে পেলাম যে কি ওয়ান এস, ঠিক আছে। তাহলে সেখানে আমাদের আমরা এদিকে লিখিনি, একটা কাজ করে আমরা এদিকে পারমাণবিক অরবিটাল এই জিনিসটা লিখিনি, পারমাণবিক অরবিটাল অরবিটাল পারমাণবিক অরবিটাল, এই মাঝখানে হচ্ছে যে আণবিক আণবিক অরবিটাল, এই যে মাঝখানে এটা এদিকে লিখবেন আর কি, আমার এদিকে জায়গা নাই তো তাই এদিকে লিখলাম আণবিক অরবিটাল। অক্সিজেন মানে দুইটা অক্সিজেন মিলিয়ে মূলত এই যে আণবিক অরবিটালটা তৈরি হবে। আর এদিকে হচ্ছে যে পারমাণবিক পারমাণবিক অরবিটাল। যদি ভিডিওটা মানে মনে হয় যে আস্তে আস্তে বলতেছি বা লম্বা হয়ে যাচ্ছে, আপনারা ইউটিউবে একটা অপশন আছে যে স্পিড বাড়ায় দেওয়ার আর কি, দ্রুত স্পিডে শোনার জন্য ওই স্পিডটা বাড়ায় দিবেন, তাহলে আপনাদের সময় বেঁচে যাবে। যেহেতু আমি বোঝাচ্ছি সেহেতু আমি ধীরে ধীরে করবো, সেক্ষেত্রে ভিডিওটা লম্বা হয়ে যেতে পারে, কিছু করার নাই। তো আপনি স্পিড বাড়া দিয়ে কিন্তু কাজটা করতে পারেন, তাতে তাতে করে আপনাদের বিরক্তিটা কম লাগবে, এই আর কি অরবিটাল। আর যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আচ্ছা, তো এখানে আমাদেরকে তাহলে আমাদেরকে দেখতে হবে যে এখানে ওয়ান এস, ঠিক আছে, আমাদের এটা হচ্ছে যে ওয়ান এস, ওয়ান এস এদিকে ওয়ান এস। আচ্ছা, ওয়ান এস এ ইলেকট্রন কয়টা থাকে? দুইটা। আচ্ছা, এখানে কিন্তু কোনো বন্ধন গঠিত হয় না, এখানে আমরা লিখবো কোনো, অনেক অনেক চিত্রে কিন্তু এই অংশটা নাইও, বাট মানে আমি বোঝানোর জন্য দিচ্ছি, বা আপনারা আমার মতো লিখতে পারেন, কোনো সমস্যা নাই, এই অংশটা না করলেও কিন্তু হবে। কোনো বন্ধন বন্ধন গঠিত হয় না। আচ্ছা, এখানে কেন বন্ধন গঠিত হয় না? এর কারণটা হচ্ছে যে, এর কারণটা বোঝার জন্য আমার মনে হয় আমার ইয়াটা লেখা উচিত, আণবিক অরবিটাল বিন্যাসটা আমার লেখা উচিত। যদিও চিত্রটা লেখার পরে ওইটা লিখলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আচ্ছা, তবুও আমি আগে আণবিক অরবিটাল বিন্যাসটা করে নিই, দেখাই দিচ্ছি আপনাদেরকে। বই তো অনেকভাবেই আছে, আপনারা করতে পারেন, সমস্যা নেই, নিতে নিজেদের মতো করে করে নেবেন আর কি। মানে বইয়ে বা আপনাদের যে এখান থেকে পড়তেছেন ওইখানে তো আছে, কিন্তু আমি জাস্ট জিনিস কনসেপ্টটা বুঝাই দিচ্ছি, মূলত কনসেপ্টটা বুঝাই দিচ্ছি আপনাদেরকে। আণবিক অরবিটাল বিন্যাসের ক্ষেত্রে আমাদের দেখেন sigma one S two sigma star one S two, হ্যাঁ আচ্ছা, এক তাহলে একটা একটা করে করি, এটা ভালো হবে। আচ্ছা, যেখানে আমাদের সিগমা যেগুলোতে স্টার থাকে সেগুলো হচ্ছে অ্যান্টি বন্ডিং আণবিক অরবিটাল ইলেকট্রন সংখ্যা হচ্ছে দুইটা, আর বন্ধন প্রকৃতির আণবিক অরবিটাল ইলেকট্রন সংখ্যা হচ্ছে দুইটা ওয়ান এস এর ক্ষেত্রে। তো সেক্ষেত্রে যদি আমরা বন্ধন ক্রমটা দেখি, বন্ধন ক্রম বন্ডিং অর্ডারটা যদি আমরা দেখি, তাহলে কিন্তু আমাদের হাফ টু মাইনাস টু সমান সমান জিরো, ঠিক আছে? অর্থাৎ যেখানে যে বন্ধন প্রকৃতির যে ইলেকট্রনগুলো আছে সেটা আর যে বন্ধন বিরোধী আণবিক অরবিটাল ইলেকট্রনগুলো মানে শক্তিটাকে নষ্ট করে দেয়, শক্তিটা নষ্ট করে দেওয়ার ফলে এদের নেট নেট যে শক্তিটা থাকে সেটা শূন্য হয়ে যায়। শূন্য হয়ে যাওয়ার ফলে মূলত এই যে ওয়ান এস এর কিন্তু কি হয় না, কোনো বন্ধন গঠিত হয় না। পর্যায়ক্রমে আমরা আরও বিস্তারিত আলোচনা করব। তো আমরা ফার্স্টে এই অংশটা বুঝলাম যে এখানে কেন বন্ধনটা গঠিত হয় না। কনসেপ্টগুলো ক্লিয়ার করা উচিত, কারণ পরীক্ষার সময় চিত্রটা শুধু মুখস্থ করে গেলেই হবে না, প্র্যাকটিস তো অবশ্যই করতে হবে, কিন্তু মুখস্থ করলেই কিন্তু হবে না, এটা কিন্তু মনে থাকবে না। পরে আমাদের আছে যে আমাদের ইলেকট্রন বিন্যাস অনুসারে আমাদের কিন্তু এখন two S, okay, two S, two S এ আমাদের এখানে দুইটা, একটা, দুইটা, ঠিক আছে? তাহলে এখানে আমাদের হবে sigma, sigma two S, sigma star two S, ঠিক আছে? তাহলে আমাদের এখানে ইলেকট্রন থাকবে দুইটা, এখানে একটা, দুইটা। আচ্ছা, এরপর আছে আছে আমাদের sigma star two P X. হুম, আমার মনে হয় যে ইয়াটা চিত্রটা মনে হয় এদিকে আঁকলে আমাদের ভালো হইতো। যে ইলেকট্রন বিন্যাসটা, অক্সিজেন ইলেকট্রন বিন্যাসটা এছাড়া করে রাখলে মানে আমাদের ভালো হইতো, আমাদের মানে বুঝতে সুবিধা হইতো। কি বলেন? দিয়ে করে রাখি, ঠিক আছে? আপনারা করিয়েন না, আমি জাস্ট মানে জিনিসটা মানে বোঝার সুবিধার্থে আর কি। হ্যাঁ, করে রাখতেছি one S two, two S two, two P X, two P Y, two P Z, দুইটা একটা একটা, ঠিক আছে? এবার আপনাদের নিশ্চয়ই বুঝতে সুবিধা হবে এই বিষয়টা, বিষয়টা এবার বুঝতে সুবিধা হবে ইনশাল্লাহ। Two P X, two P Y, two P Z. হুম, তাহলে এখানেও two P X, two P Y, two P Z. হুম, একটা দুইটা, এই যে একটা, এই যে একটা, একটা দুইটা, একটা, একটা। আমাদের এই যে এখানে ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে আমরা কিন্তু আউফবাউ যে নীতিটা আছে ওই নীতিটা অনুসারে কি জানি, প্রথমে নিম্ন শক্তির অরবিটালে কিন্তু ইলেকট্রনগুলো প্রবেশ করে, দেন উচ্চ শক্তির অরবিটালে ইলেকট্রনগুলো প্রবেশ করে। আর হুন্ডের একটা নিয়ম আছে যে মানে ফার্স্টে কিন্তু যে সমশক্তি যে অরবিটালগুলো আছে সেখানে কিন্তু ফার্স্টে একটা একটা করে ইলেকট্রন মানে একটা একটা করে ইলেকট্রন প্রবেশ করে, দেন মানে জোড় হয় আর কি, প্রথমে একটা একটা করে এখানে বন্টিত সমবন্টিত হয়ে যায় আর কি। তো বিষয়গুলো কনসেপ্টগুলো ইন্টার আমরা পড়ছি অনেকবার, এগুলো আমরা জানি। তো এখন এখানে হচ্ছে আমাদের পাই Two P Y pi two P Z. তাহলে এখানে pi star two P Y pi star two P Z, আর হচ্ছে সিগমা, সরি সরি এটা স্টার হবে না কিন্তু, এটি এখানে ভুলে গেছে, এখানে এখানে স্টার হবে না, টু পি এক্স, ঠিক আছে। তাহলে এখানে আমাদের এখানে যে যে বারোটা, আমি আগে ফার্স্ট ফার্স্টেই বলছি, কিন্তু আমাদের কিন্তু ষোলোটা ষোলোটা ইলেকট্রনের মধ্যে যে ষোলোটা ইলেকট্রনের মধ্যে ষোলোটা যে ইলেকট্রনের মধ্যে আমাদের বারোটা কিন্তু এই যে বারোটা ইলেকট্রন এগুলা কিন্তু ইয়াতে আপনার আণবিক অরবিটাল এখানে কাজ করবে, এটা তৈরিতে বারোটা ইলেকট্রন কাজ করবে, কিন্তু বাকি চারটা তো ফার্স্টে যে ওয়ান এসে চলে গেছে গা, ঠিক আছে। তো এখন বারোটার মধ্যে আমরা কটা বন্টন করলাম, একটা দুইটা তিনটা চারটা, ঠিক আছে। বারোটার মধ্যে চারটা গেলাম, আরও আটটা আছে, তাহলে এখানে আমাদের আর দুইটা, একটা দুইটা, তাহলে কয়টা হলো, একটা দুইটা তিনটা চারটা, হ্যাঁ পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা, এই যে এগারোটা, এই যে বারোটা, ওকে। তাহলে আশা করি আপনারা এই যে চিত্রটার যে কনসেপ্টটা, এই যে কি চিত্র কনসেপ্টটা বুঝতে পারছেন। এটা কিন্তু স্টার হবে না, কারণ হচ্ছে যে নিচেরগুলো কিন্তু বন্ডিং, ঠিক আছে, বন্ডিং অরবিটাল, আর উপরেগুলো হচ্ছে অ্যান্টি বন্ডিং অরবিটাল, বুঝতে পারছেন তো? এই জন্য উপরেগুলোতে স্টার হয়, নিচেগুলোতে কিন্তু স্টার হয় না। এখানে আমি ভুলে স্টার দিয়ে ফেলছি, আপনারা আবার এটা এটা ভালো করে এটা ভুল করেন না আবার আপনারা। এখন যদি আমরা আণবিক অরবিটাল তত্ত্ব অনুসারে যদি আমরা যে আণবিক অরবিটাল অক্সিজেনের আণবিক অরবিটাল যে ইলেকট্রন বিন্যাসটা আছে সেটা যদি করি, আচ্ছা আণবিক অরবিটাল ইলেকট্রন বিন্যাস যদি করি অক্সিজেনের, তাহলে আমাদের কীরকম আসে আমি আপনাদেরকে বলি। অক্সিজেনের জন্য যদি O two O two এর জন্য ও টু এর জন্য যদি আমরা আণবিক, এটা চিত্রটা হবে যে চিত্র আমি এদিকে লিখি চিত্র ও টু অণুর আণবিক অরবিটাল চিত্র, আণবিক অরবিটাল চিত্র। আচ্ছা, ও টু এর জন্য আণবিক ইলেকট্রন বিন্যাস, আণবিক অরবিটাল ইলেকট্রন বিন্যাস যদি করি, ইলেকট্রন বিন্যাসটা কেমন হবে, অর্থাৎ এমওটি অনুসারে আমাদের যে ও টু এর জন্য ইলেকট্রন বিন্যাসটা কেমন হবে সেটার জন্য সিম্পল সিম্পল বিষয়টা হচ্ছে যে এরকম, বিষয়টা হচ্ছে যে এরকম O টুর জন্য চিত্র দেখে দেখে করবেন। Sigma sigma one S sigma star one S, অনেক জায়গায় দেখবেন এখানে কে কে লেখা, অর্থাৎ এই দুইটা ছাড়াই লিখতেছে আর কি, অনেকভাবে এটা লেখা যায় সিস্টেমটা। তারপর হচ্ছে যে sigma two S sigma star two S, এখানে one two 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 two, হ্যাঁ, sigma two P X two, এই যে এখানে দেখে দেখে করতেছি কিন্তু অন্য কোথাও থেকে করতেছি না কিন্তু, two pi two P Z two, তারপরে pi star two P Y one pi star two P Z one. তাহলে আমাদের যে যে ইলেকট্রন বিন্যাসটা হচ্ছে আমাদের সেটা হচ্ছে এরকম। এখন যদি আমরা এটার বন্ধন ক্রমটা দেখি, হ্যাঁ বন্ধন ক্রমটা যদি দেখি, বন্ধন ক্রমটা যদি দেখি, ক্রমটা যদি দেখি তাহলে আমাদের কীরকম হয়েছে, বিও সমান সমান ten minus six equals to. এখন বলুন ভাই কেমনে কি হলো ভাই এখানে, এই যে এখানে দেখেন না কয়টা বন্ধন বিরোধী, কয়টা বন্ধন প্রকৃতির কয়টা, ঠিক আছে। এখানে আমাদের বন্ধন প্রকৃতির হচ্ছে দশটা ইলেকট্রন আর বন্ধন বিরোধী হচ্ছে ছটা ইলেকট্রন। আপনারা গুনলে বুঝতে পারবেন, এখানে গণা দেন না একটা কটা হচ্ছে দেখেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, হুম আমাদের হচ্ছে আটটা, আর এই যে ওয়ান এস এর দুইটা, ঠিক আছে, মানে সিগমা এস এর এখান থেকে গুনলে গুনলে আপনারা জিনিসটা খুঁজে পাবেন। এখান থেকে গুনলে কিন্তু আপনারা এখানে খুঁজে পাবেন দশটা। আর এখানে দেখেন একটা দুইটা তিনটা চারটা, আর দুইটা হচ্ছে চারটা তো, আর দুইটা হচ্ছে যে এখানে sigma star two one S এর টোটাল ছয়টা। তার হ্যাঁ, বন্ধন প্রকৃতির বিয়োগ বন্ধন বিরোধী ভাগ দুই, তাহলে আমাদের এখানে ইকুয়ালস টু আমাদের আসে কত, দশ থেকে চার গেলে কত, দশ থেকে ছয় গেলে চার, তাহলে আমাদের ভাগ করলে টোটাল ফলাফল আসে দুই, বন্ধন ক্রমটা হচ্ছে দুই। এখন এই জিনিসটা তো আমরা বুঝলাম। এখানে আমি আর একটা জিনিস বলে দিই, কারণ পরবর্তী পেজে আমরা দেখব O two মাইনাস আয়নের বিষয়টা আমরা কিন্তু দেখব এখন, দেখলেই এই ক্লিয়ার হবে আজকে আমাদের পুরো মানে পুরো প্রশ্নের উত্তরটা আমরা একসাথে পাবো। এখানে দেখেন এটা প্যারাম্যাগনেটিক কিভাবে হলো, প্যারাম্যাগনেটিক হওয়ার কারণটা হচ্ছে যে এখানে যে দেখতে পাচ্ছেন যে অযুগ্ম, এই যে অযুগ্ম ইলেকট্রন, যোজ্যতা স্তরে যে অযুগ্ম ইলেকট্রন, এগুলা দেখে কিন্তু আমরা বুঝতে পারলাম যে এখানে এটা কিন্তু আমাদের প্যারাম্যাগনেটিক, কারণ এটা কিন্তু সংজ্ঞায় কিন্তু এটাই বলা আছে। তো এটা আর কি, এটা হলো প্যারা প্যারাম্যাগনেটিকের বিষয়টা, কনসেপ্টটা। বইতে আরও প্রশ্নগুলো অনেক সুন্দরভাবে সাজায় দেওয়া আছে, আমি জাস্ট কনসেপ্টগুলো ক্লিয়ার করে দিচ্ছি। এখন ইয়াতে আসেন, O two মাইনাস আয়নের ক্ষেত্রে আসেন, O two মাইনাস, যে O two মাইনাস আয়নের বিষয়টা আসেন, এটা আমি বলতেছি O two মাইনাস আয়নের বিষয়টা। O two মাইনাস আয়নের ক্ষেত্রে কিন্তু যে O two মাইনাস আয়নের ক্ষেত্রে O two মাইনাস আয়নের ক্ষেত্রে কিন্তু একটা ইলেকট্রন কিন্তু আমাদের কম, একটা ইলেকট্রন আমাদের কিন্তু নাই। সেক্ষেত্রে আমাদের ব্যাপারটা কীরকম হচ্ছে, যদি আমরা এই O two মাইনাস আয়নের জন্য আণবিক অরবিটাল ইলেকট্রন বিন্যাসটা করি, সেক্ষেত্রে এই যে এটা আছে না, এটা কিন্তু আমরা পাবো না। অর্থাৎ জিনিসটা এরকম আর কি, জিনিসটা হচ্ছে যে sigma one s two sigma star one s two sigma two s two, বুঝলে কিন্তু সহজ। টু এস টু এখান থেকে দেখে দেখে জাস্ট বসাচ্ছি, লাস্টে এটা লিখবো না শুধু। Two p x two pi two p y two pi two p z two pi star two p y one. এখন এই যে এখান থেকে দেখেন, তাহলে আমাদের বন্ধন বিরোধী ইলেকট্রন কয়টা, পাঁচটা হয়ে যাবে তখন। তাহলে যে আমরা তাহলে এখানে গুনবেন স্টারওয়ালা, স্টারে স্টার যুক্ত কয়টা ইলেকট্রন আছে, স্টার ছাড়াওয়ালা কয়টা ইলেকট্রন আছে, তখনই আপনি এই জিনিসটা বুঝতে পারবেন এখানে। তো এখানে এটার ক্ষেত্রে আমি এই দিক দিয়ে করে ফেলতেছি, বিওটা এই দিক দিয়ে করে ফেলতেছি, হ্যাঁ, আর ওই পেজে গেলাম না। বিওটা যদি দিক দিয়ে করে half ten minus five equals to, তাহলে আমাদের আসবে টু পয়েন্ট ফাইভ। যেহেতু আপনার এইখানে এই টু পয়েন্ট ফাইভ বন্ধন ক্রমটা কিন্তু এই যে এটার থেকে কিন্তু এটা বেশি, ও টু মাইনাসের বন্ধন ক্রমটা কিন্তু পয়েন্ট ফাইভ বেশি। এই পয়েন্ট ফাইভ বেশি হওয়ার কারণে কিন্তু এই O two প্লাস যে আয়নটা সেটা সুস্থিত। So so that's for all today. দেখা হচ্ছে আমাদের পরবর্তী অন্য কোনো লেসনে বা অন্য কোনো ভিডিওতে।
আশা করি সব কিছু বুঝাই বলার চেষ্টা করছি। তবু যদি আপনারা কোথাও না বুঝেন, বুঝতে যদি কোনো সমস্যা হয়, কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। আর কোন কোন টপিকের ভিডিও চান সেগুলো লিখবেন। সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাকে উৎসাহ প্রদান করবেন। ইনশাল্লাহ ভিডিও কোয়ালিটি আরও ভালো করার চেষ্টা করবো, আরও ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। একটা ভিডিও বানানো অনেক কঠিন বিষয়, এটা আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে বলার চেষ্টা করছি, চেষ্টা করি। তো সাপোর্ট করলে আসলে ভালো লাগে আর কি, বিষয়টা এটাই। তো ইনশাল্লাহ পরবর্তীতে ভিডিওতে দেখা হচ্ছে।